রিয়া, রিয়া তুমি এখানে কেন এসেছো?
আমি তো তোমাকে ফোন করে জানিয়েছিলাম আমি আসছি। তারপর আমাকে নিতে এসে শপিং মলে ডাকাত দেখে তুমি পালিয়ে গেলে, তাই আমি নিজেই তোমার কাছে চলে এলাম।
এদিকে শোনো।
হ্যাঁ,
রিয়া, তোমার এখন এখানে থাকা চলবে না, প্রবলেম আছে।
কেন?
তোমার বাড়ি থেকে পালানোটা এখন একটা নিউজ হয়ে গেছে। তোমাকে যদি এখন কেউ এখানে একবার দেখে ফেলে তাহলে আমার অবস্থাটা কি হবে একবার বুঝতে পারছো? পুলিশ এসে কোমরে দড়ি দিয়ে বেঁধে আমাকে নিয়ে যাবে।
ভয়টা তোমার কাকে নিয়ে বনি? পুলিশকে নিয়ে না অন্য কিছু?
Wow wow, great! এই তাহলে তোমার ক্রেডিট কার্ড। রিয়া সেন, রণজয় সেনের বাড়ি পালানো মেয়ে।
নীলা,
এই জন্য আমাকে অ্যাবর্শন করানোর এত তাড়া। আমাকে নিয়ে গোটা সামারটা কাটালে, আর যেই আমি প্রেগনেন্ট হলাম অমনি আমাকে অ্যাবর্শন করতে বলে তুমি ছুটছো তোমার ক্রেডিট কার্ডের পেছনে। You know বনি, মেয়েদের নিয়ে খেলার কোনো টুর্নামেন্ট থাকলে তুমি ডেফিনেটলি চ্যাম্পিয়ন হবেই।
রিয়া, রিয়া তুমি বিশ্বাস করো রিয়া, ও ও যা বলছে সব মিথ্যে বলছে রিয়া, ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
কাল আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, তবে অ্যাবর্শন করানোর জন্য না, কনফার্ম হওয়ার জন্য। রিপোর্টটা আমার কাছে আছে, আপনি একবার দেখবেন নাকি?
রিয়া, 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 আমার এত বড় ক্ষতি তুমি কেন করলে?
বারে, তুমি আমার ক্ষতি করতে পারো আর আমি তোমার ক্ষতি করতে পারি না। After all, we are made for each other.
You rascal!